আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা দেখেন, আজকে চাপলে মাছ নিয়েছি। চাপলে মাছগুলো অনেক বড় বড় সুন্দর চাপলে মাছগুলো। এই মাছগুলো আমরা ভাজি করব। আপনারা আমার সাথে থাকবেন, কিভাবে মাছ ভাজি করি দেখবেন। বন্ধুরা, কয়েকদিন আগে বাসায় চাপলে মাছ নিয়েছিলাম, নিয়ে রান্না করছি। মেয়ে বলতেছে, আম্মা সেন্ট মার্টিনে চাপলে মাছের ফ্রাই খাইছিলাম, খুব ভালো লাগছিল, একদিন চাপলে মাছ পালে ফ্রাই করবেন। বলছি ঠিক আছে। আজকে একটু চাপলে মাছ, বড় বড় সাইজের চাপলে মাছ পাইছি, এখন ফ্রাই করব। দিয়েছি হলুদ, লবণ, এবার দেবো একটু শুকনো মরিচের গুঁড়ি। দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা, একটু সরিষার তেল। ভালোভাবে মাখায় নেব। মাখানো হয়ে গেলে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। বন্ধুরা, মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে, দশ মিনিট রেস্টে রেখে দেবো। বন্ধুরা, আমি প্যান বসাই দিছি, প্যান গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। দিয়ে দেবো সরিষার তেল। দেখেন তেলটা গরম হয়ে গেছে, ধোয়া উঠতেছে। মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, মাছ এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টায় দিয়ে ভাজবো। খুব সুন্দর ভাজা হয়েছে, এবারে লাল লাল। বন্ধুরা, মাছগুলো ফ্রাই হয়ে গেছে, এবার তুলে নেব।
দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, মাছগুলো এই যে রেডি হয়ে গেছে। ভাজা মরিচ পেঁয়াজগুলো চাপলে মাছের ফ্রাই একদম রেডি। আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, পারলে একটা শেয়ার করে দিয়েন, পারলে একটা কমেন্ট করে দিয়েন, পারলে একটা লাইক দিয়েন, আর যদি না পারেন আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।